অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার আহ, একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
Oh my god, superstar Shakib খানের সিনেমা এবার টলিউড সুপারস্টার জিৎ। দর্শক, এবার প্রস্তুত থাকুন নতুন আরও একটি ইতিহাস দেখার জন্য। Once upon a time in Dhaka সিনেমায় প্রথমবারের মতো একসাথে পর্দায় আসছেন দুই বাংলার দুই সুপারস্টার, ঢালিউডের রাজা শাকিব খান আর টলিউডের অ্যাকশন কিং জিৎ। আজ থেকে এই সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছে। সিনেমাটির শুটিং হবে ভারতের বিশাল বড় রামোজি ফিল্ম সিটিতে।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রথম আমার ছবি, এই প্রথম প্রডিউসার হিসেবে অ্যাজ এ ইন্ডাস্ট্রিতে প্রথম আমি ইন করছি।
আমরা আসলে যেই মুভিটাকে যেই লার্জার স্কেলে ভাবছি, তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করছি, আমরা দেশের বাইরে আমরা এটাকে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
আর এই সেই জায়গা যেখানে বাহুবলী সিনেমার শুটিং হয়েছিল, এবার সেই একই জায়গায় তৈরি হচ্ছে কালা জাহাঙ্গীরের সাম্রাজ্য। শাকিব খান থাকছেন এক শক্তিশালী গ্যাংস্টার যার নাম কালা জাহাঙ্গীর, যার এক ইশারায় গোটা শহর কাঁপে। আরে সেই গডফাদারকে থামাতে হাজির হবেন একজন সৎ ও সাহসী পুলিশ অফিসার। গুঞ্জন উঠেছে এই চরিত্রে থাকছেন টলিউডের সুপারস্টার জিৎ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কলকাতার সুপারস্টার জিৎ শাকিব খানের বিপরীতে শক্তিশালী বাধা হয়ে দাঁড়াবেন। শাকিব বনাম জিৎ, একদিকে অপরাধ জগতের ডন, আরেকদিকে আইনের প্রতীক। দুই তারকার এমন সংঘর্ষ কি আগে কখনো দেখেছেন? প্রিয় দর্শক, আপনার কাছে প্রশ্ন, শাকিব আর জিৎ যদি একই সিনেমায় মুখোমুখি হন তাহলে কার জয় হবে? আপনার মতামত জানান নিচের কমেন্টে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরো বড় চমক।